আজকে গোটা মসজিদ ভর্তি, দুই তলা ভর্তি, তিন তলা ভর্তি। তো এত মুসল্লি যদি প্রত্যেক সালাতে আসতো, তাহলে আমার বোন আজকে ধর্ষণ হচ্ছে হিন্দুর হাতে, এর প্রতিবাদ স্বরূপ রায় পেত। যদি প্রত্যেক মুসলমান আল্লাহকে ভালোবাসতো, নবীকে ভালোবাসতো, মুসলিম হয়ে আরেক মুসলিমকে ভালোবাসতো, আমার বোন ধর্ষিত হচ্ছে একজন হিন্দু কুলাঙ্গার নাস্তিক আমার বোনকে ধর্ষণ করে এখনো প্রতিবাদ করা হয় না, কিন্তু তারাই হিন্দুর দরগায় গিয়ে পূজার শুভেচ্ছা, পূজাদের মূর্তি পূজা করেছে, তারা কোনো প্রতিবাদ এখনো জানায়নি কেন? কথা বলেন। আমাদের ইমান নেই, আমাদের ইমান নেই। আমরা যে কখন মুনাফিক হয়ে গেছি, কখন মুশরিক হয়ে গেছি, এটা আমরা জানি না। আপনার নেতা তো বলছে হিন্দুর পূজায় গিয়ে যে তোমারটাও ঠিক, আমারটাও ঠিক, তুমি আমার ভাই, আমরা একে অপরের ভাই ভাই, তোমারটাও ঠিক আমারটাও ঠিক, শব্দ ভিন্ন উদ্দেশ্য এক। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে আপনি বলছেন হিন্দু পূজা সঠিক, আমারটাও সঠিক, ওদেরকে ভাই বানাচ্ছেন। আজকে এই করার কারণে হিন্দুরা উৎসাহিত হয়েছে, তাদের ক্ষমতা বেড়ে গেছে, আমার বোন ধর্ষিত হচ্ছে। সাহস পেয়েছে তো, সাহস পেয়েছে। ওরা যে আমার চির শত্রু, এখন আপনি বুঝতে পারছেন যে ইসকন হেটাও দেশ বাঁচাও, এই স্লোগান আপনার মুখে কেন? আর আপনি তো কিছুদিন আগে হিন্দুর দরগাতে ছিলেন, তাদের প্রসাদ খেয়েছেন, তাদের সাথে নাচানাচি করেছেন, একজন খতিবকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা চালছে, উলঙ্গ করেছে, আপনার কলিজায় লাগে না? আপনি মুসলিম, আপনার সন্তানকে কে যদি এমন করতো আপনার কলিজায় লাগতো না? একজন খতিবকে এমন করছে, আপনার কলিজায় কেন লাগে না? আপনি কেন কথা বলেন না? একটাই উদ্দেশ্য, আপনি কথা বলেন না, ভোট নষ্ট হবে তা। আপনি ভোটের জন্য কথা বলেন না। আমি যদি কোন হিন্দুর বিরুদ্ধে কথা বলি, ইসকনের বিরুদ্ধে কথা বলি, আমার ভোট সব কাটা যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে চুপ কেন? আজকে ইমামকে গুম করে হত্যা করা হচ্ছে, আমার বোন মাদ্রাসার ছাত্রীকে নষ্ট করা হচ্ছে, আপনার প্রতিবাদ নেই? আপনার প্রতিবাদ নেই? আপনি কেন কথা বলছেন না? ভোটের কারণে। আমরা বুঝি, আমরা বুঝি। সাবধান। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
আপনি যদি হিন্দুর সাদৃশ্য গ্রহণ করেন, আপনি যদি বৌদ্ধের সাদৃশ্য গ্রহণ করেন, আপনি যদি খ্রিস্টানের সাদৃশ্য গ্রহণ করেন, আপনিও তারই দলভুক্ত হবেন। কথা বুঝতে পেরেছেন? মান যে যে কোনো ব্যক্তি তাদের সাদৃশ্য গ্রহণ করবে, সে আহলে হাদিস হোক, সে হানাফি হোক, সে জামাত হোক, সে বিএনপি হোক, সে আওয়ামী লীগ হোক, সে রাম হোক, সে বাম হোক, যেই হিন্দুর পূজাতে শুভেচ্ছা জানিয়ে তাদের পূজা উদযাপন করবে, সেও তাদের মধ্যে শামিল। সে যে কখন মুশরিক হয়ে গেছে সে নিজেও জানে না। ভুল বললাম? তা বাস্তব। আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, মনে করছেন টুপিওয়ালার বিরুদ্ধে বলছে কেন, আমি তো টুপিওয়ালা, এটা কেমন কথা? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু, তুমি গ্রহণ করবে না, আবাআকুম ওয়া ইখওয়ানাকুম, তোমার পিতা তোমার ভাই, আউলিয়া, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। ইনিস্তাহাব্বুল কুফরু আলাল ঈমান, যদি তারা ঈমানের চাইতে কুফরিকে বেশি ভালোবাসে। কথা বুঝতে পেরেছেন? আমার বাপ, আমার আপন ভাই যদি ঈমানের চাইতে কুফরিকে বেশি ভালোবাসে, আমার বাপকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। তাই বলে বাপ মাকে খেতে দিবেন না, দূর দূরে রাখবেন এমনটা না, ওটা বুঝাইনি। দিনের ক্ষেত্রে তার কথা মানা যাবে না। যদি কোরআন হাদিসের বিরুদ্ধে পিতামাতা কথা বলে, সেক্ষেত্রে তাদের কথা মানা যাবে না। আপন ভাই যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, আমি তাকে ওই ক্ষেত্রে বন্ধুরূপে গ্রহণ করতে পারি না। ঠিক? তোমার নেতা, তার যত বড় টুপি থাক, তার যত বড় জুব্বা থাক, সে যদি ইমানের চাইতে কুফরিকে ভালোবাসে, ওই নেতাকে বর্জন করে, এটা আমি ইমানের দাবি, ঠিক কিনা? এত আসতে বলেন কেন ঠিক? আমি কি ভুল বলেছি? আপনার নেতার টুপি যত বড় থাক, সে যদি ইমানের চাইতে কুফরিকে বেশি ভালোবাসে, ওই নেতাকে বর্জন করে এটি ইমানের দাবি, ঠিক কিনা? হামাই ইয়াকফুরু বিত্তাগুত, আল্লাহ বলছেন তার সাথে কুফরি কর, তার যত সম্পর্ক রয়েছে তার সাথে কুফরি কর, ওই তাগুতকে বর্জন কর। ওয়া ইউমিন বিল্লাহ, এর উপর আমার প্রতি ঈমান আনো। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, এমন একটা রশি তুমি ধারণ করলে তোমার বুলেটের আঘাতে বুক ছিদ্রবিদ্র হতে পারে, তোমার ফাঁসির মঞ্চে তোমার দড়ি, ফাঁসির দড়ি তোমার গলায় ঝুলতে পারে, তোমার হাতে হ্যান্ডকাপ করতে পারে, কিন্তু তুমি ঈমান হারা হবে না, ঠিক কিনা?